আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো আমরা যে টপিকটাতে আছি সেটি হলো D ব্লক মৌল, এবং D ব্লক মৌলের একটা স্পেশাল ফিচার হচ্ছে অবস্থান্তর মৌল। এবং তোমরা জানো অবস্থান্তর মৌল কারা হয়? যারা আমাদের D1 থেকে 9 এই শর্তটা মেনে চলে। এবং এই অবস্থান্তর মৌলগুলোর মধ্যে একটা বিশেষ একটি বৈশিষ্ট্য হচ্ছে, সেটি হচ্ছে পরিবর্তনশীল জারণ মান প্রদর্শন করা। আচ্ছা, তোমরা জানো পাঁচটা বৈশিষ্ট্য আছে, তার মধ্যে একটি হচ্ছে পরিবর্তনশীল জারণ মান প্রদর্শন। আজকে আমরা এটা নিয়ে আলোচনা করব। তো খেয়াল করে দেখো, এখানে D ব্লক মৌলগুলি লেখা হয়েছে scandium, titanium, vanadium, chromium, manganese, iron, cobalt, nickel, copper, zinc. এখন দেখো, এই যে লিখছি আমি D1s2, এর মানে হলো এটা হলো আমাদের স্ক্যান্ডিয়ামের সর্বশেষ ইলেকট্রন বিন্যাসটা। তোমরা সবাই জানো যে আমরা যদি স্ক্যান্ডিয়ামকে ইলেকট্রন বিন্যাস করা শুরু করি তাহলে কেমন হবে, আমি তোমাদেরকে একটা দেখাই দিই। 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, 4s2, 3 1। এইটুকুই আমরা শুধু সবার ক্ষেত্রে লিখছি। দেখো এই যে S2 D1, দেখছো S2 D1, আশা করি বুঝতে পারছো। বাকিগুলো এইভাবে লেখা হয়েছে, D6 S2 same ভাবে লেখা হয়েছে। এখন দেখো তো স্ক্যান্ডিয়াম কি কি জারণ মান প্রদর্শন করে দেখো, একটা হলো +2, +2 কখন হবে? যখন S0 হয়ে যাবে, এবং এরপরে হলো +3 কখন? যখন DO 0 হয়ে যাবে। ঠিক আছে, তাই স্ক্যান্ডিয়ামের দুটো জারণ মান +2 আর +3। এবার টাইটানিয়ামে আসো, +2 হবে যখন S0 হয়ে যাবে, +3 যখন S0 হয়ে D1, +4 হবে যখন SO0 DO0। তারপরে তোমার ভ্যানাডিয়ামে আসো, 2 কখন হবে? যখন S0 হয়ে গেল, তারপরে D2 হলো, D1 হলো, D0 হলো। আচ্ছা, এরপরে আসো ক্রোমিয়ামে, +1 কিন্তু এতক্ষণ লিখি নাই, এখানেও কেন লিখলাম? কারণ তোমরা সবাই জানো যে ক্রোমিয়াম হচ্ছে একটি ব্যতিক্রম ধর্মী তোমার ইলেকট্রন বিন্যাস, যেখানে ডি তে একটা জে, সরি এস এ একটা জে, ডি তে 5টি ইলেকট্রন যায়। কারণ তোমরা জানো ডি অরবিটাল অর্ধপূর্ণ, মানে D5 আর D10 অবস্থায় অর্ধপূর্ণ আর পূর্ণ অবস্থায় ওরা স্থিতিশীল, তাই হলো আমরা এখানে S1 লিখছি। তাই ক্রোমিয়ামের জারণ মান কিন্তু +1 হতে পারে, যেগুলো কিন্তু অন্যরা হতে পারে না। আচ্ছা, তারপরে S0 এর জন্য +1, D4 এর জন্য +2, D3 এর জন্য +3, এভাবে তোমার D0 হয়েছে, অর্থাৎ +6টা কখন হবে? যখন ডিটা 0 হয়েছে, তাই না? আচ্ছা, বা ম্যাঙ্গানিজে আসো, ম্যাঙ্গানিজ হলো +2 হবে যখন S0 হয়ে যায়, +3 D4, কমতে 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 +7 কখন হবে? যখন D0 হয়ে যাবে। তোমাদের মনে হতে পারে যে কই এগুলো তো জীবনে দেখি নাই, একাধিক জারণ মান আবার কখন হয়, আমাদের কোনো উদাহরণ দেখি নাই। চলো উদাহরণ দেখাই দিই। ধরো ম্যাঙ্গানিজ, তোমরা সবাই কল্পনা করো ম্যাঙ্গানিজ অক্সাইড। তো ম্যাঙ্গানিজ অক্সাইড যদি আমরা আসলে শিখতে চাই তাহলে ম্যাঙ্গানিজের জারণ মান এখানে কত দেখো তো, ম্যাঙ্গানিজ +2, অক্সিজেন -2। আশা করি বুঝতে পারছো। আচ্ছা, আবার দেখো, এটা দেখো ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড, এখানে কি হবে? অক্সিজেন -4, ম্যাঙ্গানিজ কত? +4। ঠিক আছে, তারপরে আবার দেখো KMnO4, তোমরা সবাই চেনো পটাশিয়াম পারম্যাঙ্গানেট। এখানে অক্সিজেন 4 দুগুণে -8, পটাশিয়াম +1, আর 0 করতে কত লাগে? +7। তাহলে আমরা দেখলাম যে ম্যাঙ্গানিজ বেশিরভাগ সময় দেখায় হলো +2, +4 আর +7। এই জিনিসটা তোমাদের বইয়ে না একটু গাঢ় করে বোল্ড করে দিয়ে দিছে যে এগুলো সবগুলাই ম্যাঙ্গানিজের জারণ মান, বাট সচরাচর মানে বেশিরভাগ সময় ওরা কোনটা প্রদর্শন করে সেগুলাকে স্পেশাল একটা কালি মানে বোল্ড করে দেওয়া হয়েছে। যেমন ম্যাঙ্গানিজের ক্ষেত্রে 2 4 7, আমরা এখানে বোল্ড করা ঝামেলায় গেলাম না, তোমরা এটা বই থেকে দেখবা। এখানে আমরা দেখতেছি যে এই জারণ মানটা কিভাবে হয়। তারপরে আয়রন তোমরা সবাই জানো S0 তে +2, কমতে কমতে +6 এ আয়রন D0 হয়ে যায়। দেখো জারণ মান কিন্তু কমা শুরু করতেছে এখন। আবার কোবাল্টে আসো, S0 হয়, তারপরে আস্তে আস্তে তোমার ডি কমতে থাকে। নিকেলের ক্ষেত্রে কি হয় +2 3 4। কপারের ক্ষেত্রে যেহেতু আবারও S1 আছে +1 2 3। কিন্তু জিঙ্ক যেহেতু একটা কমপ্লিট একটা ডি অরবিটাল পূর্ণ অবস্থা এখানে আছে, জিঙ্ক শুধুমাত্র +2 দেখায়। আর সবচেয়ে বড় কথা জিঙ্ক কিন্তু অবস্থান্তর মৌল না, তাই কিন্তু জিঙ্ক পরিবর্তনশীল জারণ মান দেখায় না, ও শুধু +2 দেখায়। এখন তোমাদের এই ব্যাপারটা মনে রাখার জন্য তোমরা কিন্তু একটা ট্রিক্স ফলো করতে পারো। কি ট্রিক্স জানো? তোমরা দেখো এখানে না একটা পিরামিড স্ট্রাকচার আছে, তোমরা খেয়াল করে দেখছো যে পিরামিড চিনো তো তোমরা, এই দেখো এরকম কমা শুরু করছে না, আবার এখান থেকে দেখো এই যে বাড়তে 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 এই যে ওঠা শুরু করছে। তাহলে এই পুরো ব্যাপারটা তোমরা কিন্তু একটা পিরামিড শেপ আকারে মনে রাখতে পারো যে কিভাবে তোমার কত নাম্বার থেকে এইভাবে জারণ মান কমা শুরু করছে, এদিক দিয়ে মাঝখানে কি আছে ম্যাঙ্গানিজ, আবার এদিক দিয়ে কমা শুরু করছে। তাহলে যদি আমরা এই পিরামিডটা আমার একটা সিনারিও হিসেবে মাথার মধ্যে রাখতে পারি, আমাদের কিন্তু খুবই ইজি হয়ে যায় ব্যাপারটা, যে আমরা পরিবর্তনশীল জারণ মানটা আসলে কিভাবে মনে রাখতে পারবো। আচ্ছা, তো দেখো আমরা আসলে কি কি টপিক পড়ছি এখন পর্যন্ত। আমরা কিন্তু আমাদের পূর্ববর্তী যে ক্লাসগুলা সেই ক্লাসগুলাতে, আচ্ছা আমি একটু সাদা পেজে আলোচনা করি। আমাদের যে পূর্ববর্তী ক্লাসগুলা সেখানে আমরা কিন্তু রঙিন যৌগ নিয়ে আলোচনা করেছি, তারপরে আমরা জটিল যৌগ নিয়ে আলোচনা করছি, তারপরে আমরা আজকে কি নিয়ে আলোচনা করলাম, পরিবর্তনশীল জারণ মান নিয়ে আলোচনা করলাম। আচ্ছা, তারপরে চুম্বক ধর্ম, হ্যাঁ চুম্বক, তো চুম্বক ধর্ম প্রদর্শন করে এটা আমরা জটিল যৌগ আলোচনা করছি। তোমরা কিন্তু সবাই জানো যে চুম্বকের কিছু প্রকারভেদ আছে, যেমন কারা প্যারাম্যাগনেটিক, ডায়াম্যাগনেটিক, ফেরোম্যাগনেটিক। আমরা কিন্তু চুম্বকের কোনো ডিটেলসে যাই নাই, এটা আমাদের chemistry পড়া না ফিজিক্সের পড়া। আমরা আলোচনা করেছি কারা প্যারাচুম্বক হবে, কারা ডায়াচুম্বক হবে, এটা তোমরা জটিল যৌগের ক্লাসটাতে পাবা। আচ্ছা, এরপরে হলো প্রভাবক। আচ্ছা, অবস্থান্তর মৌলগুলি প্রভাবক রূপে কাজ করতে না খুবই পছন্দ করে। তোমাদের পরিচিত কিছু বিক্রিয়া দাও, ধরো N2 + 3S2 বিক্রিয়া করে হয়ে গেল ধরো 2NH3। বলো তো এখানে প্রভাবককে এবার প্রণালী, এখানে প্রভাবক হলো আয়রন, আয়রন কিন্তু এটা অবস্থান্তর মৌল। তারপর তোমরা সবাই চেনো না যে ইথিন, ইথিনের সাথে হাইড্রোজেন অ্যাড করলাম, নিকেল প্রভাবক 110 ডিগ্রি সেলসিয়াস, উৎপন্ন হইল কি ইথেন।
180 ডিগ্রি সেলসিয়াস। এই নিকেলও কিন্তু আমাদের কি অবস্থান্তর মৌল। তার মানে অবস্থান্তর মৌলগুলো প্রভাবক রূপে খুবই সুইটেবল, ওরা প্রভাবক রূপে কাজ করতে পছন্দ করে। আর প্রভাবকের মেকানিজম আমাদের অধ্যায় 4-এ, কারণ ওখানে প্রভাবক একটি স্বতন্ত্র টপিক। আর প্রভাবকের ব্যাপারটা তোমরা সবাই জানো অলরেডি, যে প্রভাবক নিজে বিক্রিয়ায় অংশগ্রহণ করে না, ওরা বিক্রিয়াটা ত্বরান্বিত করে। এবং মনে রাখবা, প্রভাবক কিন্তু মাঝে মাঝে বিক্রিয়া কমিয়েও দেয়, মানে হ্রাস করে দেয় গতি, তাদেরকে ঋণাত্মক প্রভাবক বলে। যাই হোক, ওটা আমাদের টপিক না। আমরা বুঝতে পারলাম যে আমরা যে অবস্থান্তর মৌল সেগুলার পাঁচটা বৈশিষ্ট্য হয়, এই পাঁচটি বৈশিষ্ট্য থেকে যে কোনো কোণ থেকে আমাদের প্রশ্নটি আসতে পারে। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে রঙিন যৌগ আর জটিল যৌগ। পরবর্তী ক্লাসগুলোতে আমরা মৌলের পর্যায়বৃত্ত ধর্ম নিয়ে আলোচনা করব।